বন্ধু, পড়াশোনা তো প্রায় শেষ করলাম, তা তোদের ভবিষ্যতে কি করার ইচ্ছা আছে?
পরিকল্পনা তো মেলাই। প্রথমে ইঞ্জিনিয়ার হতে হবে, তারপর একটা বাড়ি করতে হবে, তারপর একটা বিএমডব্লিউ কিনতে হবে, একটা বাইক কিনতে হবে, আর ভাবতেছি দুইটা বিয়ে করতে হবে। হ্যাঁ সাহেব, তোর কি পরিকল্পনা?
হওয়ার ইচ্ছা তো অনেক কিছু, তারপরেও তোদেরকে একটা দুটো বলি। আহ, আমি জায়েদ খানের মতো একটা গুণী অভিনেতা হওয়ার ইচ্ছা আছে।
कौन है ये लोग?
একটা বাড়ি করব, আহ, দশ বারোটা গাড়ি কিনবো, কাওয়াসাকি নিনজা স্টোর কিনবো, ল্যাম্বরগিনি কিনবো, রোলস রয়েস কিনবো, আরও বিভিন্ন গাড়ি কিনবো।
कहां से आते हैं ये?
জিলানি, তোর ভবিষ্যৎ পরিকল্পনা কি? তোর কি হওয়ার ইচ্ছা ভবিষ্যতে?
বন্ধু, আমার কথা শুনতে চাস? তাহলে দুজন চোখ বন্ধ কর। তাহলে চোখ বন্ধ করে কি দেখতে পারলি?
দেখলাম সবকিছু অন্ধকার।
যেটা দেখেছিস সেটাই আমার ভবিষ্যৎ।
Wake me, I'm not dreaming. Don't wake me, I'm not dreaming. Past lives could never hold me down.